পুরোটা রাস্তা ভালো ভালো আসলাম, এইখানে আইসেই জ্যাম। এর কারণ আমি জানি, প্রত্যেক দিন আমি এই রাস্তা দিয়ে অফিসে আসা যাওয়া করি, মেয়র হানিফ ফ্লাইওভার বা যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভার। পুরো রাস্তা সম্পূর্ণটা ভালো আসলেও এইখানে জ্যাম থাকেই, প্রতিদিন এইখানে জ্যাম পাওয়াই যায়। এই সামনে দিয়া গুলিস্তানের নামার কাটা সোজা চলে গেছে চাংখারপুলের দিকে। জ্যামের কারণ হচ্ছে এই মৌমিতা বা ঠিকানা বাসগুলা যে দেখতে পাইতেছেন ওই যে সামনে, এই বাসগুলা এখানে প্রতিদিন যাত্রী নামায়, মানে প্রতিদিন সকালে অফিসে যাওয়ার সময় এই একটা ঘটনা, এখানে যাত্রী নামবই, মানে সারাদিন ওনারা এখানে গুলিস্তানের যাত্রী নামায় আর যাত্রী ওঠায়। পুরো রাস্তা ভালো থাকলেও এখানে এসে একটু না একটু জ্যাম বাঁধবই। তো ফ্লাইওভারের উপরে যাত্রী ওঠা নামার একটা মানে প্রতিনিয়ত একটা নিয়ম হয়ে গেছে। তাছাড়া এই ফ্লাইওভারের রাজধানীর যে মার্কেটটা, মার্কেট বরাবর উপর দিয়ে যে নামার জায়গাটা আছে সেইখানেও প্রতিনিয়ত একটা দুইটা করে গাড়ি দাঁড়াই থাকে, বাসগুলা দাঁড়ায়, যাত্রী নামায়। ফ্লাইওভারের মাঝখানে এরকমভাবে যদি বড় বড় গাড়ি বাসগুলা যাত্রী কন্টিনিউ নামানোর জন্য ব্রেক করে, সেখানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে।